হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ, আর অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি গেছিলাম কুলটি, তো ওখানে প্রভুদের সঙ্গে আজকে দ্বীপদান অনুষ্ঠানে জয়েন করেছিলাম শিবরামপুর বলে একটা গ্রামে, প্রত্যন্ত গ্রাম। তো কুলটি থেকে আলাডি মোড় থেকে অনেক ভেতরে যেতে হয়। তো ওখানকার ভক্তরা খুবই মানে কি বলবো মানে খুবই উৎসাহিত, মানে গোটা গ্রামের লোক একত্রিত হয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সবাই একত্রিত হয়েছিল। তো আমরা এখানে সন্ধ্যা আরতি এবং দ্বীপদান অনুষ্ঠান করেছিলাম। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, হয়ে গেছে। এই গ্রামের মানুষের কত উৎসাহ, তো সবাই মিলে একসঙ্গে গোটা গ্রামের লোকের জন্য খিচুড়ি এখানে তৈরি করছে। তো খুব সুন্দর।
দামোদর মাস নামে পরিচিত, কিন্তু আমরা বৈশাখ জ্যৈষ্ঠ যেরকম ভাবে বলি, তো সেই মাস কি হচ্ছে কার্তিক মাস। তো কার্তিক মাস হচ্ছে ভগবানের সর্ব মানে সব থেকে প্রিয় মাস। তো আমাদের এই দামোদর মাসে কিভাবে দামোদর মাস কি হয়েছিল? দামোদর মানে হচ্ছে ভগবান দাম দ্বারা বন্ধন হয়েছিলেন ভক্তের কাছে। তো কিভাবে আমরা এই যে দামোদরের এই যে পটচিত্রে এখানে দেখছি যে মা যশোদা ভগবানকে দড়ি দিয়ে বাঁধছেন, কিসের সঙ্গে? উরুখোলের সঙ্গে। তো কি হয়েছিল এই লীলা, সেটাই আজকে আপনাদের সামনে বলবো। তো ভগবান খুব দুষ্টু ছিলেন বৃন্দাবন লীলায়। তো কি করতেন ভগবান? তো যত বাল গোপাল মানে মানে বন্ধুরা ছিল ভগবানের, সবাইকে নিয়ে কি করতেন? সব বৃন্দাবনে যত সখীরা ছিল তাদের বাড়িতে গিয়ে কি করতেন? হামলা করতেন। হামলা করে কি করতেন? মাখন চুরি করে খেতেন। তো কিভাবে মাখন চুরি করতেন? তো ভগবান তো ছোট ছিল, তো ভগবান কি করতেন? সব বন্ধুদের ওপরে একটার ওপরে একটা দাঁড়িয়ে মাখনগুলো রাখা থাকতো। যে কৃষ্ণের মানে এত অত্যাচার ছিল, যেখানেই মাখন রাখতো সেখানেই ভেঙে খেয়ে নিতেন। তো সেই ওপরে রেখে দিয়েছেন মাখনগুলোকে।
তো ভগবান কি করেছে, একজনের উপর একজন উঠে সেই মাখন চুরি করে খেতেন। তো এবার কি হয়েছে, তো সব বৃন্দাবনে যত সখীরা আছে মা যশোদার কাছে এসে কমপ্লেন করতেন যে ইয়ে হয়ে যেত, তখন রেগে গিয়ে সবাই সখীরা মা যশোদার কাছে গিয়ে কমপ্লেন করতেন। ঠিক তেমনি প্রমীলা সখী একদিন মা যশোদার কাছে কমপ্লেন করতে গিয়ে যে কৃষ্ণ আমার ছেলেকে এরম দ্বারা চিমটি কেটে কাঁদিয়ে দিয়েছে, আমার ঘরে সব মাখন খেয়ে নিয়েছে। তো তখন মা যশোদা বিশ্বাস করছে না, বলছে যে তুমি যে সময়ের কথা বলছো সেই সময় তো কৃষ্ণ আমার সঙ্গেই ছিল, তুমি মিথ্যা কথা বলছো। তো তখন প্রমীলা সখী খুব রেগে গেছেন, দিয়ে বলছেন যে আমি তাহলে কি মিথ্যা কথা বলছি? তো তখন মা যশোদা বলছেন হ্যাঁ, কারণ মা যশোদা দেখতে পাচ্ছেন যে কৃষ্ণ আমার কাছেও মানে সেই সময় আমার কাছেই ছিল, তো ভগবান তো ভগবান লীলা করছেন। তো তখন বলছে আমি যদি তাহলে পরে হাতে নাতে ধরি কৃষ্ণকে তখন তো তুমি মানবে। তখন মা যশোদা বলছেন যে ঠিক আছে, তুমি যদি হাতে নাতে ধরতে পারো তাহলে আমি মানবো। তো প্রমীলা সখী এখন ঠিক আছে, আজকে তো তুমি ছাড় পেয়ে গেলে, কৃষ্ণকে বলছে আমি তোমাকে একদিন হাতে নাতে ধরবো। তো কৃষ্ণ আর প্রমীলা সখীর বাড়িতে মাখন চুরি করতে আসে না। তো এবার প্রমীলা সখী মানে ইয়ে করে আছে, মানে তককে তককে আছে যে কবে কৃষ্ণ আসবে আর কৃষ্ণকে হাতে নাতে ধরবে। তো ভগবান তো লীলা করবে। তো ভগবান একদিন গিয়েছে এরকম, দিয়ে তারপরে কি হয়েছে, ওই মাখন চুরি করেছে সবাই মিলে, বাল গোপাল যারা ছিল সবাই মিলে মাখন চুরি করেছে। তারপরে মাখন খেয়েছে, বাঁদরদের খাইয়েছে, এবার ভেঙেছে। এবার কি করেছে, তারপরে বাচ্চাটাকে চিমটি কেটে কাঁদিয়ে দিয়েছে, বাচ্চাটা ঘুমাচ্ছিল। এবার প্রমীলা সখী হচ্ছে দরজার আড়ালে লুকিয়েছিল। তো যেই ভগবান পালাতে গিয়েছে আর হাতটাকে চেপে ধরেছে। তো ভগবান এবার কি করবে, প্রমীলা সখী ধরে ফেলেছে হাতে নাতে। তো বলছে আজ তো তোমার মায়ের কাছে আমি নিয়ে যাবই। তো ভগবান তখন আকুতি মিনতি করছে, ভগবানের লীলা এটা, ভগবান হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তো ভগবান এই বাৎসল্য ভাবে ভক্তদের সঙ্গে লীলা করছেন। তো কি করছেন, তখন ভগবান আকুতি মিনতি করছে আমাকে ছেড়ে দাও, মায়ের কাছে নিয়ে যেও না। প্রমীলা সখী হাতটা ধরে টানতে টানতে চলছে যশোদা ভবনে। দিয়ে তারপরে কি হয়েছে, তো যশোদা মায়ের কাছে হাতটা ধরে আছে। যশোদা মায়ের কাছে যখন গিয়ে বলছে এই দেখো আজকে আমি কৃষ্ণকে হাতে নাতে ধরেছি। তো বলছে এরকম ভাবে আমার ঘরের সব কিছু তছনছ করে দিয়েছে, প্লাস যত মাখন ছিল সেগুলো সব খেয়ে নিয়েছে, আমার বাচ্চাটাকেও চিমটি কেটে জাগিয়ে দিয়েছে। তো তখন যশোদা মা হাসছে, বলছে আমি তোমাকে হাতে নাতে ধরে দেখালাম আর তুমি হাসছো। তো তখন বলছে তুমি তো তোমার ছেলেটাকেই নিয়ে এসছো, কৃষ্ণ তো আমার ঘরে ঘুমিয়ে আছে। হ্যাঁ, তখন তাকিয়ে দেখে হাতের মধ্যে ওর ছেলেটা। তো পুরো প্রমীলা সখী পুরো রেগে গেছে। তো আমি এতক্ষণ কথা বলতে বলতে এলাম, কৃষ্ণ আমার সঙ্গে রাস্তায় কাকুতি মিনতি করলো যে আমাকে ছেড়ে দাও, আমি কি বলে মায়ের কাছে যেও না, মা তাহলে আমাকে খুব বকবে। তো এইরকম বলতে বলতে এলো, আমার ছেলেটা এখানে কি করে চলে এলো। তো যথারীতি উনি অপদস্থ হয়ে উনি চলে গেলেন। তারপরে বাইরে যখন গেছে তখন কৃষ্ণ ওনাকে বলছেন, বলছে আজকে তো তোর ছেলেকে হাতটা ধরিয়ে দিয়েছি, এর পরের দিন যদি তুই নালিশ করতে আসিস তাহলে তোর স্বামীকে তোর হাতে ধরিয়ে দেবো। মানে এইভাবে অপদস্থ করে। তো ভগবান এইভাবে লীলা করে গেছেন। তো যশোদা মা যশোদা মা ভাবছে যে এত সখীরা এখানকার বৃন্দাবনে সবাই আমাকে এত নালিশ করে কৃষ্ণকে নিয়ে, তাহলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, কৃষ্ণ কিছু তো একটা করে, সেই জন্য এত নালিশ আসে।
আপনার নেটওয়ার্ক প্রবলেম আছে। এটা লিখছে দেখুন না, due to poor air wireless connection on your broadcast.
তো তখন যশোদা মা ভাবছে আমাদের বাড়িতে এত মাখন দুধ, তো কৃষ্ণ কি আমাদের বাড়ির মাখন ভালো লাগে না? তো কৃষ্ণ কেন এদের মাখন চুরি করতে যায়?
দেখুন লেখা হ্যাঁ জিও জিও।
তো তখন যশোদা ভাবছে যে তাহলে নিশ্চয়ই আমাদের বাড়ির মাখনের কিছু প্রবলেম আছে, তো আমি খুব সুন্দর করে একটা মাখন তৈরি করব। তো তো যশোদা ভবনে তো নবলক্ষাদি গরু ছিল, তো তারই মধ্যে সর্বশ্রেষ্ঠ গো গো মানে যে গোধন ছিল সেখান থেকে তাদের দুগ্ধ নিয়ে, মানে তাদের বিশেষ ঘাস খাইয়ে, মানে সেই দুগ্ধ থেকে দধি তৈরি করে যশোদা ভাবছে যে আমি একটা সুন্দর সুস্বাদু একটা মাখন তৈরি করব, যাতে সেই মাখনটা খেয়ে কৃষ্ণ আর পরের ঘরে গিয়ে আর মাখন চুরি করতে না যায়। তো তখন যশোদা মা যথারীতি সেই কিছু কিছু স্পেশাল গাভী, মানে মানে খুব সুন্দর দুধ দেয় যারা, তাদেরকে স্পেশাল ঘাস খাইয়ে, সুন্দর সুন্দর ঘাস খাইয়ে কি করেছেন, সেই দুধ হচ্ছে দহন করে দই বানিয়েছেন। এবার যশোদা মা ভোরবেলা উঠেছেন, কারণ ভোরবেলা সেই দধি মন্থন করলে কি হয়, ওই মাখনটা খুব সুন্দর হয়। তো খুব ভোরে উঠেছে যে কৃষ্ণ যদি উঠে যায় তাহলে আমাকে আর দধি মন্থন করতে দেবে না, বদমাশি করবে। তো কৃষ্ণ ওঠার আগেই আমি হচ্ছে সেই দুধ ফুটিয়ে মাখন করে ইয়ে করে নেবো। তো সেই দধি মন্থন করছে, তা করতে করতেই হচ্ছে কৃষ্ণ উঠে গেছে। এবার কি হবে, কৃষ্ণ কাঁদছে। তো এবার কি হয়েছে, কৃষ্ণকে যশোদা মা নিয়ে এসছে, দিয়ে দুগ্ধ পান করাচ্ছে, স্তনদুগ্ধ। তো এবার এদিকে ইয়ের কাজও চলছে, দুধ জাল দেওয়ার কাজও চলছে, আর দধি মন্থনেরও কাজ চলছে। তো তখন একজন দাসী দাসী এসে বলছে যে, যখন দুগ্ধ পান করাচ্ছে তখন দাসী এসে বলছে যে আপনার দুধটা উঠে মানে উতলে যাচ্ছে, তো আপনি শীঘ্র যান। তো দুগ্ধ পান করাচ্ছে ভগবানকে, তো ভগবানকে দুগ্ধ পান করার থেকে বিরত করে উনি উঠে চলে গেছে। এদিকে কৃষ্ণের খুব রাগ হয়েছে।
যে এত কি দুধ উতলে যাচ্ছে উতলে যাচ্ছে, অনেক তো দুধ আছে, আমাকে এখন দুগ্ধ পান করাচ্ছে, সেইটা সেই দুগ্ধ পান করা থেকে বিরত থেকে উনি ওই দুধ পড়ে যাচ্ছে বলে উনি আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। তো কৃষ্ণের বিশাল রাগ হয়েছে। তো তখন উনি কি করেছে, উনি পাথর নিয়ে যত মাখনের ইয়ে আছে সব পাথর মেরে ভেঙে ফেলে দিয়েছে। এবার যশোদা মা দুধটাকে সামলে এবার ঘরে এসে দেখছেন পুরো ছড়িয়ে ছিটিয়ে একদম ইয়ে করে রেখে দিয়েছে। তখন যশোদা মা দেখে প্রচন্ড রাগ হয়েছে। তো যশোদা মা তখন কি ছড়ি নিয়ে হচ্ছে কৃষ্ণের দিকে গিয়েছে। তো কৃষ্ণ দেখছে এবার তো আমার গতি ভালো নয়। তো তখন কৃষ্ণ ছুটছে, যশোদা মাও পেছনে পেছনে ছুটছে। তো আমরা দেখি না একটা ছবি দেখি না, যশোদা মা ছড়ি নিয়ে কৃষ্ণের পেছনে ছুটছে। এবার ছুটতে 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 হচ্ছে ভগবানকে ধরে ফেলেছে। তো এবার কি হয়েছে, বলছে আজকে তোকে আমি বেঁধে রাখবো। তো তখন যে ভগবান উরুখোল, এই যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন পিছনে যে এই জিনিসটা আছে, তো বৃন্দাবনে কেউ যদি যান তাহলে পরে দর্শন করতে পারবেন, পাথরের উরুখোল আছে। তো সেই উরুখোলের সঙ্গে বলছে তুই এর ওপরে উঠে মাখন পারিস না, তো আজকে তোকে এর সঙ্গেই বেঁধে দেবো। তো ভগবানকে তখন দড়ি নিয়ে বাঁধার চেষ্টা করছে। তো ভগবান তো হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তো সামান্য দড়ি দিয়ে ভগবানকে বাঁধা যায়? তো বাঁধা যায় না। তো তখন বাঁধার চেষ্টা করছে, তো যতই দড়ি আনে ততই কি হয়, ছোট হয়ে যায়, দু আঙুল ছোট হয়ে যায়। তো তো নন্দ মহারাজের গৃহে নবলক্ষাদি মানে গাভী ছিল, তো কত দড়ি আছে, তো সেই দড়ি সব নিয়ে এসছে, কিন্তু ভগবানকে আর বাঁধা যায় না। তো ভগবানকে বাঁধতে বাঁধতে মা যশোদা ঘর্মাক্ত হয়ে গেছে, মানে ঘেমে গেছে। তো এত পরিশ্রম দেখে বৎস ভক্তবৎসল ভগবান, তো ভক্তের তো মানে কষ্ট দেখতে পায় না। তো কি হয়েছে, তখন নিজে থেকেই উনি ধরা দিয়েছেন। এবার কি হয়েছে, সেই উরুখোলের সঙ্গে বেঁধে দিয়েছে। ভগবান তো নটঘাট, ভগবান তো দুষ্টু, ভগবান কি এক জায়গায় বসে থাকতে পারেন? ভগবান কি বসে থাকবেন যে এক জায়গায় যে খুব ইয়ে তো নয়। তো ভগবান কি করেছে, তখন দাঁড়িয়েছিলেন, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে? তো তখন কি হয়েছে, ভগবান হামাগুড়ি দিয়ে ওই উরুখোল নিয়ে হামাগুড়ি দিয়ে ছুটতে দিয়েছে। এবার পিছনে পিছনে উরুখোলটাও আসছে। তো নন্দ মহারাজের গৃহে দুটো কি গাছ ছিল, অর্জুন গাছ ছিল। এবার এই অর্জুন গাছ দুটোরও হিস্ট্রি আছে। অর্জুন গাছ দুটোর হিস্ট্রি বলতে একবার কুবের, কুবের মহারাজের নাম কে শুনেছে? কারা শুনেছে এখানে কুবের, কুবের মহারাজের নাম? কুবের কে ছিলেন বলুন? কুবের কে ছিলেন?
ধন সম্পদের রাজা।
হ্যাঁ, তো কুবের মহারাজ হচ্ছে এই যে দেব দেবতা যারা আছে তাদের যে ধন সম্পত্তি, ওনাদের মানে অ্যাকাউন্টস বিভাগ কুবের, মানে ওনাদের ধন সম্পত্তি সবকিছু উনি কি করেন হচ্ছে আগলে রাখেন বা অ্যাকাউন্টস মেনটেন করেন উনি কুবের মহারাজ। তো এবার অনেক ধন মানে ধনশালী ব্যক্তি। তো আমাদের এই গ্রামে কি দেখতে পারি, একজন যদি খুব ধনশালী হয় তার ছেলেরা কি হয়, উচ্ছৃঙ্খল হয় না? খুব উচ্ছৃঙ্খল হয় না? গাড়ি নিয়ে একদম পুরো জোরে জোরে যায় একদম, ঠিক আছে, এটা উচ্ছৃঙ্খল হয় না? তেমনি ঠিক কুবের মহারাজের দুজন ছেলে ছিলেন। তো এবার হচ্ছে কুবের মহারাজ, তো উনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব মানে খুব ধনী একজন কুবের মহারাজ। তো ওনার ছেলেরা তাহলে কতটা উচ্ছৃঙ্খল হবে। তো কি হয়েছে, একদিন স্বর্গে হচ্ছে কুবের মহারাজরা আর হচ্ছে স্বর্গের যারা অপ্সরা আছে তাদেরকে নিয়ে একটা সরোবরে হচ্ছে ইয়ে করছে। এবার হচ্ছে সোমরস পান করেছে কুবের মহারাজের দুজন হচ্ছে পুত্র, একজন হচ্ছে নলকুবের আর একজন হচ্ছে মণিগ্রীব। তো দুজন দুজন ছিলেন। তো এবার কি হয়েছে, দুজন সরোবরে মানে ইয়ে করছেন, সরোবরে কেলি করছেন। তো তখন ওনারা সুরা পান করেছেন। তো এবার ওনারা মাইন্ড তো ঠিক নেই, সুরা পান করলে কি হয়। তো নারদ মুনি এখন সেখানে অবস্থান করেছে। তো নারদ মুনিকে দেখে তো যারা ওখানকার ইয়েরা ছিলেন তারা তো চলে গেছে। তো নল নলগ্রীব মণি কি জানো মণিগ্রীব, তো উনি নলকুবের, সরি নলকুবের কি হয়েছে, ওনার আর জ্ঞান নেই যে একজন ঋষি এসছেন এখানে। তো উনি হচ্ছে নগ্ন অবস্থায় উনি চলে এসেছেন, কারণ তো ওনার তো জ্ঞান নেই, কারণ উনি হচ্ছে সুরা পান করেছেন। তো সেই অবস্থায় তখন নারদ মুনি ক্ষুণ্ণ হয়েছেন, বলছে তোমাদের তো স্বর্গে থাকার যোগ্যতাই নেই, তো তোমাদের কাজ তোমাদের ইয়ে হোক। হরে কৃষ্ণ।
শ্রাপ দিয়ে দিল যে বৃক্ষ হয়ে যাও, আর ব্যাস। তারপরে আবার বৃক্ষ হয়ে যাও, কিন্তু তখন বলছে না আমাদেরকে শ্রাপ দিয়েন না, কি করা যাবে? তো তখন ঠিক আছে তোমাদেরকে উদ্ধার হবে যখন কৃষ্ণ তোমাদেরকে উদ্ধার করবে। হুম ভাই লাইনও দে বাবা, কি মেশিন আনলি রে মদন।
মাইকটা দাও একটু, মাইক।
চলে এসছে, চলে এসছে।
হরে কৃষ্ণ। হ্যাঁ, তো তখন আহ নারদমুনি তখন মানে রাগ হয়ে গেছে তখন নারদমুনি, যে একটা স্বর্গের মতো একটা জায়গা আর তোমরা এত উচ্ছৃঙ্খল। তখন ওনাদের মানে শাপ দিলেন যে তোমাদের বৃক্ষরূপে জন্ম হবে। তো সেই সাপের কথা শুনে তো তখন হরে কৃষ্ণ নলকুবের তখন তার জ্ঞান চলে এসছে যে আমরা তাহলে কি করলাম।
লাইভ করবো, লাইভ করবো, লাইভ করবো। কেটে দে, কেটে দে, কেটে কেটে দে, কেটে দে, অনেক ভিডিও হয়েছে।
তো তখন উনি বলছেন যে।
ও বউ, ওই প্রভু মালা পরবে, মালা পরিয়ে দেবে।